একদিন গ্রামের পাশে থাকত এক বড় ছাগল, নাম তার বজরা। সে ছিল খুব বুদ্ধিমান আর দয়ালু। একদিন বনের পথে খাবার খুঁজতে গিয়ে সে দেখল এক ছোট খরগোশ নদীর ধারে কাঁদছে। নদীতে পড়ে যাওয়া গাজরগুলো সে তুলতে পারছে না। বজরা তৎক্ষণাৎ তার লম্বা শিং আর শক্ত গলা দিয়ে খরগোশের সব গাজর তুলে দিল। পরদিন সেই নদীতে ভয়ঙ্কর বাঘ এলো পানি খেতে। খরগোশ ভয় পেয়ে পালিয়ে গিয়ে বজরাকে খবর দিল। বজরা বুদ্ধি করে নদীর ধারে গিয়ে নিজের ছায়া দেখিয়ে বাঘটাকে ভয় দেখাল, যেন বিশাল কোনো দানব দাঁড়িয়ে আছে। বাঘ ভয় পেয়ে দৌড়ে পালাল। গ্রামের সবাই সেই দিন থেকে বজরাকে বলল বনের রক্ষক ছাগল। বজরা খুশি মনে হাসল, আর সূর্য ডোবার সময় দূর থেকে শুনতে পাওয়া গেল তার বিজয়ের ডাক, মে মে।
ছাগলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।